বাংলাদেশের টাকা নিয়ে ওই চোর এবং ডাকাতরা তারা কেনাডায় পারা করবে সেই ব্যাকম্পার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমাস না জুল হবে না হত্যাচার হবে ধর্ষণ হবে না যেখানে মানুষের জানুয়ারি জাতি নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীন বসবাস করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজাদ আপু নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নিহত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমি কি দেখলাম আবারও দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপির নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় এদের বক্তব্য কি এদের আলোচনা কি নীতি ও আদর্শ কি ইসলামী আন্দোলন বাংলাদেশ কি বিশ্বাস করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না এ দেশ বারবার পরিবর্তন হয়েছে এক সময় এ দেশে ছিল মুসলমান উর্মিচাঁদ চাঁদ করম চাঁদ বাবু ঘোষিরে বেগম এই মুনাফেকের মুনাফিকির কারণে ব্রিটিশ দুশো বছর শোষণ করেছে আবার ব্রিটিশদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষ শান্তি পাওয়ার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য হাজারো মানুষের জীবনের বিনিময় আমরা ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়িয়েছিলাম ভেবেছিলাম বৈষম্য দূর হবে মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু ইন্ডিয়ান সংখ্যাগরিষ্ঠ মানুষ সংখ্যালঘু মুসলমানদের উপরে নির্যাতন করেছিল জুলুম করেছিল অত্যাচার করেছিল বৈষম্য করেছিল এর জন্য মুসলমানরা আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড প্রয়োজন আলাদা ভূখণ্ড ব্যতীত মুসলমান শান্তি পাবে না মুক্তি পাবে না বৈষম্য দূর হবে না আমরা আলাদা ভূখণ্ডের জন্য আন্দোলন করে পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান ভেবেছিলাম পাকিস্তান করলি মানুষ মুক্তি পাবে বৈষম্য দূর হবে কিন্তু পশ্চিম পাকিস্তানের মানুষগুলি পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছিল তারা অধিকার হরণ করেছিল ভেবেছিলাম যদি আমরা পশ্চিম পাকিস্তান থেকে আলাদা হতে পারি তাহলে আমরা মুক্তি পাবো শান্তি পাবো মানুষের অধিকার ফিরে পাবে একতরে হাজারো মানুষের বিনিময় ইজাওয়াত আবরুর বিনিময় বাংলাদেশ নামই এক স্বাধীন রাষ্ট্র করেছিলাম বৈষম্য দূর করার জন্য মানুষকে মুক্তি দেওয়ার জন্য শান্তি দেওয়ার জন্য ভেবেছিলাম দেশ পরিবর্তন হলেই মানুষ মুক্তি পাবে গরিব অধিকার ফিরে পাবে মজদুরদের আন্দোলন করতে হবে না শ্রমিকদের রাস্তায় নামতে হবে না আমার মা বাবা ধর্ষিতা হবে না আর খাদ্যের জন্য ডাস্টবিনে কাকুরের সাথে কোনো মানুষ লড়াই করবে না একজন বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না ক্ষুধার্থ অবস্থায় কোনো মানুষ ঘুমাবে না চিকিৎসাবিহীন বাংলাদেশের কোনো মানুষ মরবে না বাংলাদেশের একজন মানুষ খোলা আকাশের নিচে আশ্রয় গ্রহণ করবে না বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষিত মানুষ মেধাবী মানুষ শিক্ষিত হবে উচ্চ ডিগ্রিধারী হবে গোটা দুনিয়াকে তারা বিজয় করবে ভেবেছিলাম সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এর জন্য হাজারো মানুষের বিনিময় হাজারো রক্তের বিনিময় হাজারো ইজ্জাদ বিনিময় আমরা বাংলাদেশ গড়েছিলাম কিন্তু আজকে তেপন্ন বছর যারা শাসন করেছে হাজারো শাসক আমরা দেখেছি আমরা দেখেছি শেখ সাহেবের শাসন আমরা দেখেছি জিয়াউর রহমানের শাসন আমরা দেখেছি সত্তার সাহেবের শাসন এরশ্বর সাহেবের শাসন আমরা দেখেছি আর মহিলা নেতৃত্বের গজব তো আমরা দীর্ঘদিন পর্যন্ত দেখলাম কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই মানুষের রক্ষা হয় নাই ভেবেছিলাম দেশ পরিবর্তন হলে শান্তি পাবো লিডার পরিবর্তন হলে শান্তি পাব ভেবেছিলাম দল পরিবর্তন হলে শান্তি আমরা মুসলিম লীগের শাসন দেখেছিলাম আমরা দেখেছিলাম আওয়ামী শাসন আমরা দেখেছি বিএনপি শাসন আমরা দেখেছি জাতীয় পার্টির শাসন হাজারো দলের শাসন দেখেছি কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নেই সুখ শান্তি আর কোনো পাই নেই এর কারণটা মানুষ আমারও বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশে জুলাই আগস্ট বিপ্লবে ঝাঁ পিয়ে পড়েছিল আমরাও জীবনের মায়া ত্যাগ করে বুক পেতে রাস্তায় দাঁড়িয়েছিলাম বৈষম্য দূর করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে শান্তি দিতে হবে বাংলাদেশের কোনো টাকা যেন পাচার না হয় সেই ব্যবস্থা করতে হবে ওই ওই বাংলাদেশের টাকা নিয়ে এবং ডাকাত্রা তারা বেগম পারা করবে সেই বেগম পারার সুযোগ দেওয়া যাবে না কোনো চাঁদাবাজি হবে না গুন্ডামি হবে না বদমা যাবে না জুল হবে না ধর্ষণ হবে না যেখানে মানুষের চার মালে জাতি নিরাপত্তা থাকবে মানুষ স্বাধীনভাবে ভাবে করতে পারবে প্রত্যেকটা মানুষ নিরাপদে বসবাস করতে পারবে আমার মা বোনের ইজাদ আপু নিয়ে রাস্তায় বের হবে গরিব দুঃখী নিহত মানুষের অধিকারকে ঘরে ঘরে পুষাবার ব্যবস্থা করা হবে কিন্তু আমি কি দেখলাম আবারও দেখলাম পাঁচই আগস্টের পরে সেই জুলুম সেই অত্যাচার সেই খুন শুধু বিএনপি বিএনপির নিজেদের মধ্যে খুনের সংখ্যা একশো তিরিশের উপরে আমরা কি দেখতেছি আজকে সরকারি মান বিভিন্ন দলের বাড়ির মধ্যে আমরা কি দেখেছি আজকে আওয়ামী লীগের উপরে যে এলজামগুলি আমরা দিতাম যে জুলুম করে অত্যাচার করে অবিচার করে বাক করে কণ্ঠ নারীকে চাই চেপে ধরে আজকে দেখেছি সেই একই কাজ বিএনপি আওয়ামী লীগের সেই কাজগুলি হুবাহু জারি করছে হুবাহু বিএনপির যা বক্তব্য ছিল আওয়ামী লীগের যে বক্তব্য ছিল বিএনপির বক্তব্য একই হুবাহু কোন পার্থক্য নাই আওয়ামী লীগ কি বলতো মৌলবাদী এখন দেখতেছি বিএনপির হাজার বক্তা মধ্যে মৌলবাদী আওয়ামী লীগ কি বলতো পাকিস্তান বন্দি বিএনপির জাহের মুরুখরা বলতেছে পাকিস্তান বন্দি আওয়ামী লীগ কি বলতো রাজাকার আজকে বিএনপির হাজারো গভেট এবং গাধারাও বলছে রাজাকার বলতে পারে আমি গবে গাদা ব্যবহার করলাম কেন এই গাদা জানি না জিয়া রহমান সাহেব কাদেরকে নিয়ে পরিষদ করেছিল এই গাদা জানিয়েই না এই মূর্খ জানিয়েই না জিয়া রহমান কার সাথে রাজনীতি করেছিল কাদেরকে রাজনীতির জায়গা দিয়েছিল শাহ কে ছিল এই গাঁদাটা জানিয়ে না হু বাহু আওয়ামী লীগ যে কথাগুলি বলতো যে বক্তব্য দিত দাঁড়ি এবং তুফাদেরকে যে কটুক্তি করতো মোল্লা মৌলবী আজকে বিএমপিও একই বক্তব্য দিচ্ছে তার মানে বিএনপির বক্তব্যের মধ্যে এবং আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে আওয়ামী লীগের কাজের মধ্যে এবং বিএনপির কাজের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না আপনার দেখেন কিভাবে জানি না হবে না হাজার হাজারবার দেশ পরিবর্তন করবেন হাজার বার দেশ দল পরিবর্তন করবেন হাজার কোটি বার নেতা পরিবর্তন করবেন ভাগ্যের পরিবর্তন হবে না এই কারণটা একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি বিষ ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম বসাও বি সে কি করবে হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নিত আদর্শ পরিবর্তন হয়নি এসপি সাহেব ট্রান্সফার হয় ঘুষ সাহেব ওসি সাহেব রুমের মধ্যেই ঘুরতে থাকে ডিসি সাহেব পরিবর্তন হয় কিন্তু অন্যায় সাহেব সেই বিল্ডিংই থাকে শুধু নেতার পরিবর্তনের মাধ্যমে কোনোদিন শান্তি আসতে পারে না মুক্তি আসতে পারে না তেঁতুল গাছ লাগিয়ে আমের আশা করা যায় না চুকা গাছের মধ্যে বৃষ্টি ফল করে না যারা দুর্নীতিবাজ সন্ত্রাস চাদাবাজ যারা দুই নাম্বার তাদের মাধ্যমে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে না দুর্নীতিবাজের মাধ্যমে কোনোদিন দুর্নীতি বন্ধ হবে না হতে পারে না এর আমাদের সহায়ক মোর্শেদ বলেছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই নীতির পরিবর্তন করতে হবে আদর্শের পরিবর্তন করতে হবে এতদিন চাঁদা নিয়েছে কেন্টু এখন চাঁদা নাই ফেন্টু এতদিন রংবাজি বসে লালটু এখন রংবাজ করে বলটু শুধু চেহারার পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদার পরিবর্তন হয়নি পাটা ভুক্তায় ঘষা ঘষি মরিচের তপর শেষ ওরা সিন্ডিকেট পাঁচ বছর তুমি খাও পাঁচ বছর আমি খাবো পাঁচ বছর তুমি চাঁদা তুলবো পাঁচ বছর আমি চাঁদা তুলবো না এবার বাংলাদেশের মানুষ ঐক্য হয়েছে সচেতন হয়েছে বাংলাদেশের বুকে ছাত্রবাদের ক্ষমতায় ইব্রাহিম ইনশাআল্লাহ কোন গুড্ডা প্রতিবাদ গুণীদের ক্ষেত্রে ইব্রাহিম ইনশাআল্লাহ বিশ্বাস করি ইসলাম বন্ধী রক্ত হয় ইসলাম পদের এক সাথে হয়ে মাঠে নামে বিশ্বাস করতে পারবেন না যে রকম ইসরাইল এবং আমেরিকা ভাবতেও পারে নাই ইরানের কোন গুহাতclassList হয়েছে ঠিক ঠিক ইসলাম পঞ্জিত ঐক্য হয় তারা বাংলাদেশের ঘরে ঘরের থেকে পাড়া বাড়া থেকে এমন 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 বুলেট বের হবে বাপputExtra চিন্তা করতে হবে না এর কি কথা এর লুকানোর সুযোগ হয় এত শক্তি কোথায় ওরা চিন্তা করতে পারবে না তাই যাও শুন ও তাসমিউ বিহদিল্লাহি জামি ওয়ালা তাফরক আম বিশ্বাস করি সমস্ত জনমানের দোষ লিডারদেরর দোষ না লিডাররা যখন অন্যায় করে জেলখানার থেকে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে যদি লিডারদেরকে লিডার অন্যায় করার পরে জুতার মালা পরানো হতো তাহলে লিডাররা জুনি করতে পারতো না চুরি করতে পারতো না আজকের থেকে আমরা চোর এবং টাকাদেরকে শ্রদ্ধা এবং সম্মান করবো না বরং তাদের অপরাধের বিচার করব আমরা জনগণ ঐক্য হই সবচেয়ে দুঃখের বিষয় হলে এই গরিবরা নিজেদের ভালো বুঝে না সবচেয়ে বড় সমস্যা গরিবদেরকে নিয়ে পুঁজিবাদী অর্থনীতি হলো সম্পূর্ণ ধনীদের জন্য পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় বড়লোক লোক থেকে ভারসাম্য সৃষ্টি করে অথচ গরিবরা ইসলামকে পছন্দ করে না আমি আল্লাহর কস খুঁজে বলতে পারি ইসলামী অর্থনীতি আপনারাই হয় আগামী পাঁচ দশ বছরের মধ্যে বাংলাদেশের গোটা গরিবরা দরিদ্র সময়ের উপরে চলে যাবে বিশ্বাস নয় না আপনি যাবেন ব্যাংকে টাকা আনার জন্য আজকে যাবেন ব্যাংকে টাকা আনার জন্য বলবেন আপনার কাছে মর্গেজ আছে দশ লক্ষ টাকা আপনি লোন নেওয়ার জন্য আসছেন বলবেন আমি তো গরিব মানুষ ব্যাংকওয়ালা কি বলবে গরিবদের জন্য পয়সা না লোন তো ধনীদের জন্য গরিবদের জন্য টন ট করুন এজন্য টাকা নেই ব্যাংক কাকে টাকা দেয় যারা আছে যার নাই জোরে বলেন লোন মাফ করে কার যাকে দিয়েছে যাকে দেয় নাই তার লোন মাফ হয় না সুদ মাফ করে কার যার ইন্টারেস্ট হয়েছিল তার ইন্টারেস্ট হয় নাই তাকে মাফ করে না তার মানি ব্যাংক ধনীদের জন্য গরিবদের জন্য আর ইসলামী অর্থনীতি সবই গরিবদের জন্য জাকাত কাদের জন্য ফাতরা কাদের জন্য অসুর কাদের জন্য মানদ কাদের জন্য দান কাদের জন্য ইসলামী গোটা অর্থনীতি গরিবদের জন্য অথচ কপাল করা গরিব আমি আগে শুনতাম নিজের ভালো পাগলেও বুঝে কিন্তু আমরা গরিবরা এত পাগলের পাগল নিজেরা নিজেদের ভালো বুঝে তারা নির্বাচনের প্রিয় পাঁচশো টাকার জন্য ভোটটাকে বিক্রি করে দেয় তুমি ভোট বিক্রি করো নাই তুমি দেশকে বিক্রি করছো তুমি ভোট বিক্রি করো নাই নিজের সম্পত্তিকে ধ্বংস করে ফেলছ তুমি ভোট বিক্রি করলে তোমার অধিকারকে তুলে দিয়েছ যদি গরিব লোক হন ইসলামের পক্ষে আসেন তাহলে দেখবেন আপনাদের উন্নতি হবে বলতে পারবেন আমরা গরিব মানুষ গাঁজা গাই আমরা খারাপ মানুষ নামাজ পড়ি না রোজা রাখি না কিসের ইসলাম এক গাজা করে একদিন আমাকে বলতেছে ইসলাম হুকুমাত আসলে আমার গাজার অবস্থা নাকি রেসার নিশা অনুষ্ঠ আমি বললাম তুমি কি মাসসিদি গিয়ে গাঁজা সেবন করতে পারো বলে না আমি বললাম কেন পরিবেশ নেই আবার ইসলাম ক্ষমতা আসলে গোটা বাংলাদেশটায় মাসজিদে পরিবেশ হয়ে যাবে যেমন তুমি নিজে গাঁজা সেবন করতে পারবে না ইসলামী ভূমি আমাদের মধ্যে হুকানো হয়েছে আমরা ভাবে ইসলাম আসলে জোর করে দাঁড়িয়ে রাখতে হবে ইসলাম আসলে করে টুপি পড়াতে হবে ইসলাম আসলে আমাদের প্রত্যেকটা বন্দি করা হবে আসলে ভুল বুঝছেন ইসলাম আসলে তোমাকে জোর কিছু কারণ হবে না বরং ইসলাম আমার এক পরিবেশ সৃষ্টি করবে যেখানে তোমাকে নিজেকে ভালো করতে বাধ্য করানো হবে তোমার কোনো কষ্টই হবে না ইসলাম আসলে কি হবে আমাদের প্রত্যেকটা মহিলাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে হবে করা হবে আমার মেয়েরা আমার বোনেরা বড় বড় ধনী হয়ে যায় ব্যবসা করবে বাণিজ্য করবে যেমন বড় ব্যবসায়ী ছিলেন আমাদের মেয়েরা ব্যবসায়ী ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে সব কিছু করতে পারবে শরিয়াতের আলোকে আমাদের প্রত্যেকটা গরিবরা প্রত্যেকটা ধনীরা শরিয়াতের আলোকে তারা জীবন জীবনযাপন করতে পারবে কোনো সমস্যা নেই বলতে পারেন হিন্দুদের অবস্থাটা কি হবে হিন্দুরা এত নিরাপত্তা লাভ করবে যে আপনি চিন্তা করতে পারবেন না প্রত্যেকটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বাস্তবায়ন করা হবে তারা বুক ফুলিয়ে হাঁটবে ব্যবসা করবে বাণিজ্য করবে তারা কুচাহাসা করবে কোনো টেনশন নাই কোনো চিন্তা নাই বাংলাদেশে ইসলামী গভর্নমেন্ট তাদেরকে নিরাপত্তা প্রধান করবে এর নাম ইসলাম ইসলাম মানেই শান্তি ইসলাম মানেই কি আর ইসলামী আন্দোলনের মার্কার মতো শান্তি দেখেন ধোকাবাজি কোন জায়গায় আমরা যারা নৌকা নিয়ে নির্বাচন করি তারা নৌকা চালাতে পারি না যারা ধানের শিশু নির্বাচন করে তারা ধান কাটতে পারি না যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারি না যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা কাঠ কাটতে পারি না কিন্তু হাত পাখা এমন এক প্রতীক যে নির্বাচন করে সেও চালাতে পারে যারা করে তারাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধনীরাও ঘুরাতে পারে গরিবরাও ঘুরাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে ধানের শে বুকি নিয়ে ঘুমায় না নৌকা কেউ বুকি নিয়ে ঘুমায় না কিন্তু হাত পাখা রাত্রে বুকের মধ্যে নিয়ে ঘুমায় পরিচার নিয়ে ঘুমায় তার মানিটা কি কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না